হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 9ই মে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 8টা। সকালে ঘুম থেকে উঠে যে সমস্ত কাজকর্ম থাকে রান্নাঘরে, রান্নাঘরে ঢুকলে আর বেরোবার কোনো উপায় থাকে না। ওদিকে দেখো আমার মাছের ডিমের বড়া হয়ে গেছে, আর এদিকে ভাত করে নিয়েছি, মানে একদম দম দিয়ে রান্নাবান্নার কাজে লেগে পড়তে। তাহলে চলো রান্নাবান্নাটা করি আর তোমরা আমার সাথে থাকো। এদিকে একটু রান্নাবান্না কমপ্লিট করে নিচে বাবাকে খাবারটা পাঠিয়ে দিলাম। মানে রান্নাঘরে ঢুকলে আর বেরোবার যাকে বলে কোনো সিন নেই, দেখেছো? একটা করে রান্না করছি আর একটা করে ছাড়ছি, মানে রান্না রান্না করে জীবনটাই গেল। সেই যে কখন ঢুকেছি 8টার সময়, আর কখন যে 12টা বেজে যায় কিছুই বোঝা যায় না। মাঝে মাঝে মনে হয় এই রান্নাঘরেই একটা বিছানা করে যেন শুয়ে পড়ি। রান্না করতে করতে যেন জীবনটাই বেরিয়ে যাচ্ছে আমার। মাঝে মাঝে মনে হয় দূর এই রান্নাবান্না সব ছেড়ে অন্য কোথাও চলে যাই, তারপর মনে পড়ে যায় যে আবার চলে গেলে এরা খাবেই বা কী। আর আমার ছোটো ছেলের কথা মনে পড়ে যায়। আমার ছোটো ছেলে বলে, মা তুমি যখন কোথাও যাবে তখন একদম 100 দিনের রান্না করে তারপরে যাবে। ওর তো বুদ্ধি নেই যে ফ্রিজে তো 100 দিনের রান্না করা সম্ভব নয়। কী আর বলা যাবে বলো, বাচ্চা মানুষ তো, ওর যা মন, ও যখন আমি অসুস্থ হই এমনি মায়া মমতা করলে কি ভাবে যে এই যে মা বিছানায় পড়ে গেল আমরা এবার খাবো কি, মানে বলতে গিয়ে হাসিও পাচ্ছে। বা যখন মানুষের শিশু থাকে তখন তাদের আচরণ থাকে শিশু সুলভ, তার মধ্যে কোনো মানে মেকি অভিনয় নেই, কোনো বাহানাবাজি নেই, তারা মনে যে কথাগুলো আসে সেই কথাগুলোই প্রকাশ করে ফেলে।
কি বন্ধু, ঠিক বললাম না? আর এখানে দেখো নিম বেগুন করে নিচ্ছি, নিম পাতা আমি এনেছি, বললাম না আমাদের সামনে গাছ আছে, একদম বেছে সুন্দর করে বেগুনটা ভেজে তুলে নিয়েছি আগে, আর নিম পাতা বাচাটা দিয়ে ভেজে তারপর মিক্স করে তুলে নেবো। আর নিম পাতা 12 মাসই ভালো লাগে। নিম পাতা কেন, উচ্ছে চচ্চড়ি মানে তেঁতো খুবই ভালো লাগে, তেঁতো আর টকটা 12 মাস খেলেও ক্ষতি নেই। আর এখানে একটু রাতের লাউয়ের তরকারি করে রাখলাম। এই রাত্রের তরকারিটা করে রাখলে না প্রচণ্ড সুবিধা হয়, রাতটার একদম ইচ্ছে করে না রান্নাবান্না করতে, সত্যি কথা বলতে গেলে। আর চলো এদিকে রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট, এবার ঝাড়পোছের কাজ। রাঁধুনির কাছ থেকে ছুটি হলো তো এবার চলবে ঝাড়পোছের কাজ। চলো তাহলে আগে যে যা কাজ থাকে, আগেকার দিনে ছিল উনুন পরিষ্কার, এখন তো আর মানুষের কাছে উনুন নেই, এখন হয়েছে গ্যাস পরিষ্কার করা। আর গ্যাসটা যতবার রান্না করা হয় ততবার যদি না মোছায় সেখানে আর রান্নাবান্না করা যায় না, বা পিঁপড়েও হয়ে যেতে পারে। ওই জন্য যতবার রান্নাবান্না করবে একটা ভিজে জল ন্যাকড়া দিয়ে গ্যাসটা মুছে ফেলা উচিত। চলো তাহলে এখানে গ্যাসটা মুছি আর তোমরা সঙ্গে থাকো। আর ওইদিকে দেখো গ্যাস ফ্যাস মোছা মানে কমপ্লিট করে ফেললাম। এবারে হচ্ছে বাসন মাজার কাজ। মানে একজন হাউসওয়াইফ একটা কাজ নিয়ে থেমে থাকে না, সে হচ্ছে রাঁধুনি, সে হচ্ছে একজন ঘরদোর মোছার লোক, একজন ভালো টিচার, একজন ভালো গাইডার, যা বলবে তাকে তা কম পড়ে যায়। চলো ফালতু বক বক করে লাভ নেই কাজকর্মগুলো। তাহলে বন্ধুরা চলো বাসনপত্রগুলো পরিষ্কার করি। আর ওদিকে আবার বাবা গেছে চান করতে, বিছানাটাও ঝেড়ে নেবো। চলো তাহলে ঘরে যাই। আর এই দেখো বিছানাটা ফাঁকা পাওয়া গেছে, মানে কাজের আর বললাম না শেষ নেই। আর এদিকে বিছানাটাও ঝেড়ে নিচ্ছি, সমস্ত মানে ছড়ানো ছিটানো বলি না, সব কাজ অপেক্ষা করে আমার জন্য যে আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো। আর এই দেখো, আর বাবুটা, ছোটো বাবুটা ভিডিও করে দিচ্ছে, হয়তো তোমাদের একটু প্রবলেম হচ্ছে, কিন্তু ছোট মানুষ তো বায়না করছিল, ওই জন্য ওকে ভিডিওটা করতে দিয়েছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর চলো আবার কটা মনে পড়লো জলখাবারে রুটি করব, তাহলে চলো এখানে কটা রুটি করে নিই। মানে কাজ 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 করে যেন সকাল থেকে উঠে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর এত কাজ করতে করতে না কখন যে মাথাটা ধরে গেছে নিজেও বুঝতে পারিনি, এখন বুঝতে পারিনি। যখন স্নান করে উঠেছি দেখি মাথা বীভৎস যন্ত্রণা করছে। অনেক সময় দেখবে কাজকর্ম বেশি হলে না মাথা যন্ত্রণা করে। তাহলে চলো রুটিগুলো করে নিই। মানে কাজ করতে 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 হাত পা যেন একদম সেই মেশিনের মতো হয়ে গেছে, আর যেন পারা যাচ্ছে না। আর ওখানে রাত্রের তরকারিটা ঝোলটা একটু টানিয়ে নিলাম। আর চলো অ্যাট লাস্ট যা থাকে আমাদের, এই যে এদের চা করা, চাটাও করে নিই।
আর মানে বাসন মেজে মেজে বললাম না, আবার দেখো সব জলখাবার খাওয়ার পর পড়ে গেছে গাদা বাসন। তাহলে চলো এদিকে আবার আমি এই গাদা বাসনগুলো মুক্ত করি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা যতটা পেরেছি আমি শেয়ার করলাম। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, আর তোমরা যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।